বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসা পেয়ে অনেক অনেক ভালো আছি। দীপিকা ফ্যামিলি চ্যানেলে সবাইকে জানাই অনেক অনেক অভিনন্দন। তোমরা থাম্বনেল পিকচার দেখে বুঝতে পেরেছো আমি কোন জায়গায় দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে মুকুটমণিপুরের কংসাবতী নদীর সাইডে। আমরা এখানে বোটের সাথে কথা বলছিলাম আর একটা বোট ভাড়া করে নিলাম আমার পরিবারের সাথে। ওই বোটে করে নদীর ওই সাইডে যাব। ওখানে নাকি একটা বড় মন্দির আছে, আর মন্দিরটার নাম সোমেশ্বর মন্দির, খুব জাগ্রত ঠাকুর। তাই আমরা একটা বোট ভাড়া করে নিলাম আর এগোতে থাকলাম। আর এই কংসাবতী নদীটায় নাকি তিনটে নদীর মুখ এক জায়গায় মিলিত হয়েছে। তাই আমি যখন ক্যামেরা করি প্রথমে নদীর জলটা সাদা ছিল, তারপরে আস্তে আস্তে ঘোলাটে, তারপরে নীলচে, মানে এরকম জলের কালার চেঞ্জ মানে হতে থাকলো। আমি যখন ক্যামেরা করি আমি নিজেই দেখতে পাচ্ছিলাম। আর আমাদের মতন আরও অনেক ট্যুরিস্ট তারা সবও তাদের ফ্যামিলি নিয়ে ঘোরাঘুরি করছে। আমার খুব ভালো লাগছে এই পরিবেশটায় এসে। মাঝে মাঝে নিজেদেরকে একটু আলাদা পরিবেশে নিয়ে গেলে মনটা ভালো হয়ে যায়। আর আমরা তিনজনে আগে বেড়াতাম, এখন আর একজন আমাদের খুদে সদস্য হয়েছে, সেটা হচ্ছে আমার ছোট ছেলে। ওর তো খুব ভালো লাগছে ওকে নিয়ে এই প্রথম বেড়াতে যাওয়া, কারণ ওর বয়স এই 1 বছর কমপ্লিট হয়েছে। আর তারপরে আমরা বোটে থেকে নামলাম, নেমে সোমেশ্বর মন্দিরের দিকে এগোতে থাকলাম। আর বোটটা ওখানেই আছে, কারণ আমরা পুরো ভাড়া করেই নিয়ে এসেছি, আবার রিটার্ন যাব এই কারণে। তারপরে অনেক ট্যুরিস্ট সব এসছে, তো ওদের মানে পথ অনুসরণ করে আমরা এগোতে থাকলাম। আর কিছু কথোপকথনও হচ্ছে আমাদের মধ্যে, মানে এনজয় করছি সবাই যেটা করে আর কি। দেখো চারিদিকে অনেক অনেক ট্যুরিস্টের লোক এসছে।
হ্যাঁ, দেখে
বাবা, এ তো টেনে টেনে উঠতে হবে।
এখান প্লেন না মারিয়ে আছে।
আগের বারে এর থেকে আরো ঢালু ছিল না?
আগের বারে শরীরটা আর এখন আমার ব্যাগটাও
হাই গাইস, কেমন আছো?
অবশেষে সোমেশ্বর মন্দিরে এসে পৌঁছালাম। এখানে পাথর কেটে কেটে রাস্তা তৈরি করেছে, এত কষ্ট হচ্ছিল না, সবাই হাসতে হাসতে পেট ব্যথা, কে কাকে টেনে তোলে এরকম অবস্থা। তারপরে প্রথমে ঢুকেই দেখলাম একটা বটগাছ, আর বটগাছে না যে যার মতন ওই সব মানসিক করে রেখেছে সুতো দিয়ে, যার যার মনস্কামনা। আর এর মাঝখানে আমার ছোট ছেলে ঋষির একটা জুতো হারিয়ে গেছে, সবাই সেই জুতোটা খোঁজাখুঁজি শুরু করে দিয়েছে, না হলে হাঁটবে কি করে।
আর এদিকে আমি তারপরে মন্দিরটা একটু ক্যামেরা করছিলাম, দেখলাম একটা সুন্দর শিবলিঙ্গ আছে আর খুব সুন্দর করে সাজিয়েছে লিঙ্গটা। আর এই লিঙ্গের দু সাইডে দুটো ঠাকুর আছে। এবারে এই ঠাকুরের নাম কি আমি সত্যিই বুঝতে পারছি না, আর আমি জানিও না। তোমরা যারা গিয়েছো জানো, অবশ্যই আমাকে কমেন্ট করে লিখে পাঠাবে। আর দেখো কত সুন্দর করে সাজিয়েছে, আমার মানে দেখে আমার মন ভরে গেছে, এত সুন্দর করে সাজিয়েছে। আর এই সাইডে একটা সেলফি স্টিক আছে, সবাই ওইদিকে চলে গেছে। আমি ভাবলাম এই সুযোগে একটু ঠাকুরকে পুজো দিয়ে দিই। আর ওখানে একজন পেঁড়া, মানে ঠাকুরের পেঁড়া আর ফুল টুল নিয়ে বসেছিল। আমি 20 টাকা দিয়ে ফুল আর 10 টাকা দিয়ে একটা ধূপকাঠির প্যাকেট কিনলাম, কিনে একটু পুজোটা সেরে নিলাম। তো প্রথমে এখানে ওই গঙ্গা জলে হাত ধুয়ে তারপরে প্লেটে করে পুজো জিনিসগুলো বের করে দিয়ে ধূপ টুপ জ্বালিয়ে পুজোটা সেরে নিচ্ছি। সবাই যেটা করছে আমি দেখে নিলাম প্রথমে দাঁড়িয়ে, তারপরে এই পুজোটা দিয়ে নিচ্ছি। আর ওদিকে ঋষি তো খুব কান্নাকাটি করছে, হাঁটতে পারছে না, জুতো হারিয়ে গেছে না, ও তো হাঁটতেই পারছে না। আমার কানে আওয়াজ আসছে, বলো বাচ্চা মানুষের জুতোটা কোথায় গেল পড়ে। আর এদিকে আমি ঠাকুরের পুজোটা সেরে নিচ্ছি। আমার মতন সবাইও এরকম আশেপাশে এসে দিচ্ছে পুজো। তারপরে ওখান থেকে আমি ধূপটা জ্বালিয়ে নিয়ে প্রণাম সেরে, আর মন্দিরের গেটের দু সাইডে দুটো ঠাকুর আছে, ভাবলাম ওখানে দিয়ে আসি একটা করে ধূপ। তো এখানে এই যে ঠাকুরটা দেখাচ্ছে এটা ষাঁড়ের মূর্তি। তো জানি না আমি অ্যাকচুয়ালি কি, বিশ্বাস করো আমার যদি কথা বলা ভুল হয় একটু ক্ষমা করে দিও সবাই। ঠাকুরের নাম আমি সত্যিই জানি না শিবলিঙ্গ ছাড়া। তারপরে এখানে ঠাকুরমশাইকে প্রণামী দিয়ে আমি বেরিয়ে আসলাম, কারণ সবাই পরপর গিয়ে পুজো দিচ্ছে তো ওখানে ভিড় করা যাবে না। তারপরে বেরিয়ে এসে আমি একটু এখানে সেলফির জায়গায় একটু সেলফি তুলে নিচ্ছি আর দু একটা রিলস বানাচ্ছি। আর আমার বড় ছেলে আমার সাথে গিয়ে একটা সেলফি তুলছে। আর এখানে সেলফি তোলার জন্য 10 টাকা করে দিতে হয় মাথা পিছু।
হ্যাঁ, ও শুধু বিট লবণ দিয়ে দিয়ে দাও, বেশি মশলা দিতে হবে।
তারপরে যখন ব্যাক করি, সবাই বলছিল যে এখানে আর একটা পার্ক আছে, ডিয়ার পার্ক। তো আমার বর বলল ঠিক আছে, অনেকক্ষণ ধরে হাঁটাহাঁটি করছি, ক্লান্ত হয়ে গেছি, অনেক ঘাম ঝরেছে, তো একটু যাও কিছু শশার কিংবা পেয়ারা কিংবা কোনো জুস টুস যদি খাওয়ার থাকে সবাই খেয়ে নিয়ে আসো।
ডিম ধরো, খাও।
আর এখানে বিট লবণ দিয়ে শশাগুলো বেশ ফ্রেশ দেখছিলাম, তো ভাবলাম একটু সবাই শশা খেয়ে নিয়ে আসো, নিয়ে একটু বিশ্রাম করে 5-10 মিনিট বিশ্রাম করে তারপরে যাব।
এই কিরণ, এই কিরণ,
এখানে একটা আমরা ভ্যান নিয়েছি, একটা ভ্যান 300 টাকা ভাড়া লাগে, 12 জন নেবে আর কি যাত্রী। তো এটা ইঞ্জিন ভ্যান টাইপের, এতে করে আমরা ডিয়ার পার্কে যাচ্ছি। আর ডিয়ার পার্কে যাওয়ার পথে আশেপাশে দেখলাম আদিবাসীদের ঘর, এটা মনে হয় সম্ভবত আদিবাসীদের ঘর।
তো ঘরগুলো এত সুন্দর, এত সুন্দর, মানে আমি আমার ভাবনা চিন্তার বাইরে, মানে এত সুন্দর ঘর হতে পারে আমি এই প্রথম দেখলাম। মানে সিনেমায় দেখেছি একটা আলাদা, কিন্তু নিজের চোখে দেখছি এই প্রথম। মনে হচ্ছে যেন কারোর বাড়িতে গিয়ে দুপুরবেলা লাঞ্চটা সেরে ফেলি। আর তারপরে ওই ঘরগুলো ফেলে রেখে পিছনে ফেলে তারপরে সামনের দিকে এগোচ্ছি, দেখলাম জঙ্গল টাইপের, আর রাস্তার দুপাশে গাছগুলো মধ্যে কুল গাছ আছে, আর কুলগুলো খুব টক টক আর কি, বালি বালি। তারপরে এখানে ডিয়ার পার্কে ঢোকার মুখে অনেকগুলো বাচ্চা এই লতা পাতা টাইপের নিয়ে একাটি করে নাকি 10 টাকা নিয়ে দাঁড়িয়ে আছে। আমাদের কাছে ছুটে আসলো, তা আমরা জিজ্ঞাসা করলাম কত করে, বললো 10 টাকা আঁটি। তা ঠিক আছে, ওদের মন রাখার জন্য আমরা দিয়ে দিলাম 10 টাকা করে। তারপরে আমরা এগুলো হরিণকে খাওয়াতে গেলাম। ওরাই আমাদেরকে বললো এগুলো নিয়ে যাও, হরিণ খেতে ভালোবাসে। তো গিয়ে দেখলাম ওরে বাবা, সবাই হরিণদেরকে এই লতাপাতা খাইয়ে তাদেরকে পুরো একদম পেট ভারী করে দিয়েছে, তারা আর খেতেই চাইছে না। জানলে একটু শশা টশা নিয়ে দিতাম, দেখতাম খেত কিনা, কারণ ওদের মুখেও এই খাবারটা বোর হয়ে গেছে, সারাক্ষণ লতাপাতা নিয়ে সবাই খাওয়াচ্ছে। প্রথমে একটু খেলো, তারপরে আর খেতে চাইছিল না, ভাবলো সারাক্ষণ একই খাবার একই খাবার, কেউ কি অন্য কিছু আমাদেরকে খাওয়াতে পারছে না? তো আমার খুব ভালো লাগছিল এই নিজের হাতে প্রথমে আমি হরিণকে খাবার খাওয়াচ্ছি, মানে খুবই আনন্দ। আর দেখো আমার কাছে একটা ছাগলও ছুটে এসেছে, ওকেও কিছুটা আমি দিলাম। আর ও মানে ছাগলটাই বেশ খাচ্ছিল, আর হরিণ তো ওই একটু প্রথমে খেলো, তারপরে আর খেতে চাইলো না, চলে গেল। ঠিক আছে ছেড়ে দাও, ওর পেট ভারী, দেখো হ্যাঁ ওর খিদে নেই তাই ও খেলো না। তারপরে তো ও তো সোজা ভিতরের দিকে চলে গেল, আর একজনকে খাওয়াচ্ছে আমার ছোট ছেলে, বড় ছেলে। তারপরে ওখান থেকে ব্যাক করলাম, বললো এখানে একটা সোনার বাংলা বলে পার্ক আছে, আর একটা পার্ক আছে, মানে একটা মন্দির দেখতে এসে কতগুলো পার্কে ঘুরছে দেখো। তা সবাই দেখি না এই পার্কে ঢুকছে, তা আমি ভাবলাম চলো এসছি যখন ঘুরে যাই, কেন এইটা বাদ রাখবো। তারপরে এই দেখো পার্কের মধ্যে ঢুকলাম। অ্যাকচুয়ালি এখানে কি বলতো, মানে আমাদের পরিবেশে যেমন কিছু ন্যাচারাল দৃশ্য, মানে প্রকৃতির দৃশ্য টাইপের থাকে না, সেই রকম বেশি আর কিছু নেই।
ও নাইস নাইস, ছবি গোপাল ছবি তোল, গোপাল ছবি তোল, গোপাল ছবি ছবি তুলে আমরা ফুলের কাছে বসবো, দেখি একটা বসার জায়গা আছে।
এখানে প্রথমে দেখলাম একটা বড় ফুলের বাগান আছে, তো ওখানে ডালিয়া, জিনিয়া, তোমার গোলাপ ফুল, গাঁদা ফুল, এইসব ইত্যাদি ভালো ফুল আছে। আর তারপরে ওখানে একটা ওই ফার্ম হাউস টাইপের বানিয়েছে, ওখানে একটা নাকি ময়ূর আছে। তা আমার বড় ছেলে খুব বায়না করছিল ওখানে যাবে, ময়ূর দেখবে, অনেকে গিয়ে দেখছে, ছবি তুলছে। তাই ভাবলাম তাহলে ঠিক আছে ওই দিক থেকে রাউন্ডটা দিই চলো। তারপরে এই ময়ূরটার কাছে আসলাম।
ময়ূরটা অনেকক্ষণ ধরে দেখলাম আর চেষ্টা করছিলাম যে একটু পেখম তোলে কি না, আমার খুব ভালো লাগে পেখম তুলে ময়ূর দাঁড়িয়ে থাকবে দেখতে। আর একটু ক্যামেরা করলাম, দেখো কেমন করে তাকাচ্ছে। আবার কে সাইড থেকে ময়ূরের দিকে টোকা দিল, বুঝেছো? এইগুলো করা কিন্তু ঠিক না। হ্যাঁ, এখানে বোর্ডেও লেখা আছে যে don't touch. এই দেখো ওই যে বোর্ডে লেখা আছে পাখিদের গায়ে হাত দেবেন না, মানে ওই খাঁচার কাছে হাত দেবেন না। ও তো ভয় পেয়ে যাচ্ছে, তাই না? দেখো কত সুন্দর করে চারিদিকে ঘুরে ঘুরে দেখছে, ওকে কত নতুন নতুন অতিথি এসে ওকে দর্শন করে যাচ্ছে। তারপরে আমরা গাড়ি করে বোটে করে ব্যাক করলাম। ওই যে বোটটা এসছিলাম সেই বোটে করে ব্যাক করলাম। আর সবাই বোটে গান ধরে মানে আনন্দে আর কি মজা করছে, বিভিন্ন ধরনের গানের কন্টেস্ট হচ্ছে। আর তারপরে আমার ক্যামেরাটা যখন আমি নদীর দিকে ঘোরালাম, দেখলাম কিছু একটা ছোটো মতন নদীর মাঝখানে বয়ে যাচ্ছে। তারপরে যত কাছাকাছি নিয়ে যাচ্ছি দেখলাম একটা মানুষ আর কি। তারপরে আমার বরকে বললাম যে ও ডুবে যাবে না, ওকে ওর কিছু হবে না? বললো না না, ওরা এইরকমভাবে জাল পাচ্ছে, জাল মানে এইরকমভাবে জাল দিচ্ছে, আবার ওরা পরের দিন এসে জাল ঘোরাবে। আমি তো দেখে অবাক, এইরকম মানুষ হতে পারে? আমি তো অনেক কিছু দেখিনি প্রকৃতির। দেখো দেখো কেমনভাবে নদীর মধ্যে আছে। আমার তো দেখে না গা ফুলে উঠেছে, মানে ভয় লাগছিল যে কিছু হবে না বেচারির। তারপরে আমরা এক জায়গায় এসছি, তো এটা হচ্ছে একটা বড় হচ্ছে খাড়াই পাহাড়। তো এখানে উঠতে আমার খুব প্রথমে ভয় লাগছিল, কেমন দেখো কেমন খাড়াই করা, দেখতে সত্যিই খুব ভয় লাগছিল। তো সবাই যখন উঠছিল, আমার বর আর আমার ছোটো ছেলে আসেনি, ওরা নিচেই ছিল। আমার দেওর ছিল, আমার ভাই ছিল, আরও অনেক ট্যুরিস্ট যাত্রীরা উঠছে নামছে। আমি ভাবলাম তাহলে চলো একটু কষ্ট করে যাই। এত খাড়াই এত খাড়াই, মানে দু পা দিয়েই তো হাঁপিয়ে যাই, দু পা দিয়েই তো হাঁপিয়ে যাই। দেখো সবাই বসে পড়েছে। প্রথমে প্রথমে সবাই ঝোঁক করে উঠছিল, তারপরে আর কারোর ওঠার মতন ক্ষমতা নেই, সবাই বসে পড়েছে। আমিও কিছুটা দূর এগোনোর পরে হাঁপিয়ে গেছি, বিশ্বাস করো আমি আর উঠতে পারছিলাম না।
আমার ছেলে শক্ত হয়ে গেছে।
নামাটা অত চাপের না, কিন্তু ওটাটা এত এত পরিশ্রমের কি বলবো। এখানে যারা জিম করে না, এখানে যদি একবার ওঠে নামে তাদের আর মানে রোজ দিন জিম করার দরকার হবে না। এতটাই হচ্ছে কি লস হয়, মানে ঘাম বেরোয় শরীর থেকে।
অবশেষে আমি উপরে এসে পৌঁছালাম। দেখো কত ডেঞ্জারাস হচ্ছে কি জায়গা, চারিদিকে ছোটো খাটো বড় মাঝারি বিভিন্ন সাইজের পাথর পড়ে আছে, ওর মাঝখান দিয়ে দিয়ে হেঁটে যাওয়া।
ভাই মাথা হ্যাং না।
আর উপর থেকে প্রাকৃতিক দৃশ্যটা দেখো কত সুন্দর লাগছে, ভিউটা দেখো। আমার তো মানে এত ভালো লাগছিল এখানে দাঁড়িয়ে। আমার ভাইকে বললাম দেখ একটু ফোনটা ধরে আমাকে কয়েকটা রিল বানিয়ে দে তো, হ্যাঁ তাহলে আমি খুব আনন্দ পাবো। তারপরে কটা রিল বানিয়ে এখানে একটা গুহার মানে একটা গুহা দেখতে পেলাম। তো এই গুহাটার নাম হচ্ছে লৌহ গুহা। তো আমাদের কাছে লাইট ছিল, বড় লাইট, ওই যে দেখো লাইট জ্বেলে গুহার মধ্যে ঢুকছি, কত সাহস দেখো। আর আমাদেরকে যে লোক নিয়ে এসেছিলো তিনি প্রথমে আছে, ওই আমাদের লাইটটা নিয়ে সোজা এগোচ্ছে, আর আমরা পিছনে পিছনে যাচ্ছি। আর যত ভিতরের দিকে ঢুকছি না তত মানে নিঃশ্বাস প্রশ্বাসের কষ্ট হচ্ছিল। আর কেমন একটা মানে এটা কি বলবো, এটা মানে পাহাড় মানে পাথর কেটে কেটে তলার দিকে এইরকমভাবে গুহা বানিয়েছে। তো দেখো যারা করেছে কত না কষ্ট করেই করেছে, এটা কিন্তু পাথর, এই পাথর কেটে কেটে এই গুহাটা বানিয়েছে। আর এটাই হচ্ছে মুকুটমণিপুরে আছে লৌহ গুহা। দেখো এই দিক দিয়ে বানানোর চেষ্টা করেছে, আরও এই দিক দিয়েও চারিদিকে মানে বানানোর চেষ্টা করেছে, পারেনি হয়তো কিংবা জানি না তাদের সাথে কি ঘটেছে যারা এই গুহাটা তৈরি করছিল। তারপরে আমরা যেতে থাকলাম, যেতে থাকলাম। আর আমার ছোটো ছেলে তো কান্নাকাটি করছে, কারণ এই গুহার মধ্যে না ভয় পাচ্ছে, অন্য কিছু না, ভয় পাচ্ছে। দেখো এখানেও একদিকে এই বানানোর চেষ্টা করছিল, ওই সাইডেও সেম, ওই সাইডেও বানানোর চেষ্টা করছিল। আর ভয়ও লাগছিল জানো তো, মানে এত অন্ধকার গুহা, কতটা ভিতরে না চলে এসছি, ভয় তো লাগবে। অবশেষে দেখলাম না, দূরের থেকে দেখলাম এখানে কিছু একটা ঠাকুর আছে। আর ওই দেখো বাদুড় না চামচিকে আমি তো বুঝতেই পারছি না, সামনে উঠছিল। বাবা আমার তো কি ভয় লাগছিল, মুখে চোখে এসে না খামচি কেটে দিয়ে যায়। তারপরে দেখলাম না ওখানে ঠাকুর আছে, মানে কেউ না কেউ ছিল, আর এখানে ঠাকুরও পুজো করে গেছে। এখানে মা কালীর মূর্তি আছে, ভালো করে দেখলাম মা কালীর মূর্তি আছে, একটা জলের বোতল আছে, একটা প্লেট আছে, গ্লাস আছে, এইসব ইত্যাদি আছে। ঠাকুরকে খেতে দিয়েছিল। তারপরে ওখানে বেশিক্ষণ থাকা যায় না, নিঃশ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে আসছিলো যেন, কেমন একটা গুমোট গন্ধ। আর উল্টো পাড়ের পথ দিয়ে আমরা বেরিয়ে এলাম। সেম উল্টো পাড়ের পথেও দুই দিকে সেমভাবে রাস্তা কাটার চেষ্টা করেছে পাথর কেটে কেটে, হয়তো পারেনি কিংবা কিছু হয়েছে, যাই হোক আমি তো জানি না, আমি সেই সময় ছিলাম না।
তো অবশেষে আমরা বেরিয়ে আসলাম। সব মিলে মানে খুব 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 এনজয় করেছি, খুব ভালো লাগছে। আর এই দেখো এই গুহার বিপরীত পাড়ের সিন, মানে ভিউটা দেখো কত সুন্দর। আর আমার দেওর বলছে যে এই উপরে উঠে আমরা একটা ফটো তুলি এসো। আমি বলছি না বাবা, ওখান থেকে পড়ে গেলে আর বাঁচবো না। দেখো তারপরে আমরা ব্যাক করছি, আর ব্যাক করার পথে দেখলাম একটা অনেক বড় পাহাড় আছে, ওখানে সবাই উঠছে দেখি না। আমাকে দেও মানে আমার ভাই বলল চলো ওখান থেকে ঘুরে আসি দিদি, অনেকেই উঠছে চলো। আমার হাজব্যান্ড বলল না আমি যাব না, আমি ছোটো ছেলেকে নিয়ে আছি, বড় ছেলেকে নিয়েও আছি, তুমি যাও ওদের সাথে, তুমি যাও গিয়ে তুমি ঘুরে এসো। আর দেখো ওরা কোন জায়গাটায় গেছে, আমি তো ভয়ে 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 যাচ্ছি, বলো পড়ে গেলে হাত পা তো ভেঙে যায়, তবু কেন ছাড়বো, এইরকম ব্যাপার আর কি। আমি একটু গিয়েই তবে ছাড়বো এইরকম। আর দেখো কি ডেঞ্জারাস না জায়গা, কিন্তু সত্যি গিয়ে মন ভরে যাবে, এত ভালো লাগছিল। সেলফি তুলে, রিলস করে, <laughs> ক্যামেরা করে, সব কিছু এনজয় করে, মানে ফুল ফুল মস্তি আর কি। আর এখানে একটু ফটো টটো শ্যুট করলাম। ভিউটা দেখো, তোমরা ভিউটা দেখলে বুঝতে পারবে কত সুন্দর একটা জায়গা, আর কত ঢালায় উতরায়। আর এগুলো কি গাছ বলো তো, আমি জানি না। এগুলো মানে পাহাড়ে আছে তো এই গাছগুলো। ওই দেখো ওরা নিচে নিচে কোথায় দেখতে পাচ্ছ, কত নিচে দাঁড়িয়ে আছে, আর আমরা কত উপরে আছি। আর ভাই দেখো কেমন করে নামছে। আমি এখানে একটা সেলফি তুললাম, দেখো আমাকে কেমন লাগছে এই অবস্থায়। আর ভয়ও আছে মুখের মধ্যে, হাসিও আছে, সব আছে। তারপরে এই চলেছি চলেছি, দেখো এখান থেকে নামছি, দেখো নামছি কতটা নিচে নামতে হচ্ছে। নামার সময় দেখো অতটাও কষ্ট হয়নি, কিন্তু ওটার সময় খুবই কষ্ট হয়েছে। তো আমরা এই নেমে যাচ্ছি, আর এবারে খুব ক্লান্ত ক্লান্ত ফিল হচ্ছে, যেন মনে হচ্ছে কতক্ষণ গিয়ে গাড়িতে বসবো আর ঘুমিয়ে পড়বো, আর ভালো লাগছে না। আর দেখো সূর্য অস্ত যায় বলে কথা না। তো আমরা তাড়াতাড়ি ঝটপট ওখান থেকে দেখে দেখে নামছি। আর ভাই একটু ভিডিও বানাচ্ছে, মানে একটা ফটো তুলছে। আমি তো বললাম চল ভাই আর দেরি করিস না, আর ভালো লাগছে না, শরীর খুব ক্লান্ত লাগছে, একটু জল টল খাই নিচে গিয়ে, অনেকটা নিচে নামতে হবে। আর সেখানে ঋষি আছে, আমার হাজব্যান্ড আছে, আমার বড় ছেলে আছে, তাই ঝটাপট ওখান থেকে নেমে গেলাম। তো বন্ধুরা যারা মুকুটমণিপুরে যাওনি তারা অবশ্যই মুকুটমণিপুর এই পুরে এই ট্যুরগুলো দেখে মানে tour করে আসবে, আর এই জায়গাগুলো ঘুরে আসবে। সবাইয়ের নিশ্চয়ই খুব খুব ভালো লাগবে। আমার তো খুব ভালো লেগেছে, আমি খুব এনজয় করেছি। আর এখানে অনেকগুলো ট্যুরিস্ট আছে, আমি তো একটা ঘুরতেই পারিনি কারণ সন্ধে হয়ে গেছে। আমরা যেদিন গেছি তারপরের দিনই বিকালবেলা রিটার্ন হোম চলে এসেছি। অতএব ওই জায়গাটা ঘোরা হয়নি। যখন যাব ওই জায়গাটা ঘুরে আসবো, ইচ্ছা আছে। তবে তোমার সোমেশ্বর মন্দির, কংসাবতী নদী, ডিয়ার পার্ক, সোনার Bangla vlog, লৌহ গুহা আর এই পাহাড় এখানে ইম্পর্টেন্ট ট্যুরিস্ট। তোমরা সবাই গিয়ে ঘুরে আসবে। অনেক অনেক ধন্যবাদ সবাইকে।